নতুন বছরে এই প্রথম Baharampore শহরে রিলায়েন্স ডিজিটাল ছাব্বিশে ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশে ছাব্বিশ আসল রহস্যটা কি, সেই রহস্যটাই এখন জানবো আমরা ভেতরে। আসুন। এর আগেও রিলায়েন্স ডিজিটালের গেছিলাম, আসল রহস্য উন্মোচন করব ভেতরে। হ্যাঁ, ছাব্বিশে ছাব্বিশ কি দিচ্ছে আমরা তাই জানবো। হ্যাঁ, রিলায়েন্স ডিজিটালের এখন সব কিন্তু স্টাফ রেডি ছাব্বিশে ছাব্বিশের জন্য। ব্যাপারটা কি ছাব্বিশে ছাব্বিশ?
দেখুন, এই প্রথম রিলায়েন্স ডিজিটালে ছাব্বিশে ছাব্বিশে এসেছে। ছাব্বিশে ছাব্বিশ মানে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ তারিখে আপনারা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন।
আচ্ছা, একমাত্র কি ছাব্বিশ তারিখেই না ছাব্বিশ তারিখ পর্যন্ত?
না, এখন থেকে শুরু হয়ে গেছে আপ টু ছাব্বিশ তারিখ অবধি।
আচ্ছা,
আপনারা যে কোনো দিন আপনি আপনার পুরো ফ্যামিলি মেম্বার্স বা ফ্রেন্ডস তাদের বলুন আসুন এবং আমাদের এই ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট যাতে আছে তারা আপনারা অ্যাভেল করে নিয়ে যান।
কোন কোন জিনিসের উপর ডিসকাউন্ট দিচ্ছেন?
দেখুন, এই মুহূর্তে রিলায়েন্স ডিজিটাল আপনি পুরো মার্কেট, পুরো murshidabad ডিস্ট্রিক্ট আপনি যদি যাবেন, যে পরিমাণ জিনিস টেকনোলজির, আপনি টিভি থেকে ফ্রিজ, ওয়াশিং মেশিন, আপনি এখানে দেখুন প্রচুর এত মোবাইল ফোনস, এই টেকনোলজির সাথে মানে আপডেটেড ব্যাপারগুলো আপনি একমাত্র রিলায়েন্সে পাবেন এবং সব থেকে বেশি ডিসকাউন্ট আপনি এখানে পাবেন। আমি হলপ করে বলতে পারি পুরো মার্কেটের সব থেকে কম দামে রিলায়েন্স এই মুহূর্তে দিচ্ছে, কারণ ছাব্বিশে জানুয়ারি এমন একটা দিন যেদিন রিলায়েন্স পুরো মার্কেটের থেকে কম দামে আপনাকে প্রোডাক্ট দেয়।
আচ্ছা, এখানে জিরো ডাউন পেমেন্টের প্রোডাক্ট দেবেন?
একদম জিরো ডাউন পেমেন্টে আপনি পাবেন। এটা পুরোপুরি ডিপেন্ড করবে সিবিল স্কোরের ওপর। আমি এর আগেও প্রচুর এই ভিডিওতে দেখেছি কাস্টমার বলেছেন যে তারা পাননি। আমি বলে দিচ্ছি, যদি আপনার সিবিল স্কোর সাড়ে সাতশোর ওপরে থাকে এবং আপনার সমস্ত ডকুমেন্ট, যেটা পেপারলেস ডকুমেন্ট, আপনার পেপারের দরকার নেই, আপনার মোবাইলে যা বেসিক ডকুমেন্ট থাকে একটা ব্যাংকের এবং আধার কার্ড, প্যান কার্ডগুলো অ্যাভেলেবেল থাকে, তাহলেই আপনি পেতে পারবেন। আমি এর আগে দেখেছি প্রচুর কাস্টমার বলেছেন যে তারা পাননি, সেখানে ডেফিনেটলি কোনো রকম সিবিল স্কোরের ডাউন থাকে বলেই তারা পাননি। আপনি আপনার যদি মনে হয় আপনার সিবিল স্কোর সব ঠিক আছে, আপনার সমস্ত পেপারস ওকে আছে, তাহলে আমি আপনার আমার নাম্বার এখানে আমি পার্সোনাল নাম্বার বলে দিচ্ছি, যেটা eight one four triple five double five six five. আমি দিগন্ত ঘোষ দস্তিদার, আমি এখানের একজন টিম মেম্বার। আমার সাথে ডাইরেক্ট আপনারা এসে কথা বলুন।
তাহলে আবার কি চাই? হ্যাঁ, এটা আমি কিন্তু বারবার বলি, আপনার কিন্তু সিবিল স্কোর ভালো থাকতে হবে। আর সিবিল স্কোর ভালো না থাকলে আপনি জিরো ডাউন পেমেন্টে কোনো কিছুই পাবেন না। একটা মোবাইল নিন, একটা গাড়ি নিন, সে দু চাকা হোক চার চাকা হোক, সব ক্ষেত্রেই। এখানেও তাই। রিলায়েন্স ডিজিটাল এই Baharampore শহরে পুরো একটা চারতলায় একটা বিল্ডিং, পুরো চারতলা একটা শপিং মল। সেখানে কি চান? Mobile, laptop, A C, fridge, refrigerator, music system থেকে আরম্ভ করে টেলিভিশন সব কিছু পাওয়া যায়। আসুন আমরা ডিটেলসে জানবো এই রিলায়েন্স ডিজিটাল। বর্তমানে সব থেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে মোবাইল ফোন। সেই মোবাইল ফোন কি রিলায়েন্স ডিজিটালে জিরো ডাউন পেমেন্টে পাওয়া যাচ্ছে?
নমস্কার, অবশ্যই আমাদের এখানে জিরো ডাউন পেমেন্ট পাওয়া যাচ্ছে। যদি আপনার সিবিল স্কোর ভালো থাকে, সেক্ষেত্রে আপনি জিরো ডাউন পেমেন্টের ফোন পেয়ে যাবেন।
আচ্ছা, আজকেই কিন্তু লঞ্চ হচ্ছে যেটা জানি এস টোয়েন্টি ফাইভ আলট্রা স্যামসুংয়ের। কি আপনাদের কি অবস্থা এখানে?
রয়েছে এস টোয়েন্টি ফাইভে আপনি পাবেন, এছাড়াও পাবেন এক্স টু হান্ড্রেড রয়েছে, অ্যাপেলের সিক্সটিন সিরিজ রয়েছে, মোটো রয়েছে, বিভিন্ন রকম প্রোডাক্ট আপনি এখানে পাবেন।
আর কোন কোন ফোন পাওয়া যাচ্ছে?
আর ওপ্পো, ভিভো, স্যামসাং, অ্যাপেল, মোটো সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে স্যার। আপনি আসুন, জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান। আমার সিবিল স্কোর ভালো থাকলে আপনি অবশ্যই পাবেন।
আচ্ছা, সিবিল স্কোর মোটামুটি কত থাকতে হয়?
আটশো আপ।
আটশো হলে ভালো হয়। একটা জিনিস জানলাম, যদি আপনার আটশো মোটামুটি সিবিল স্কোর আটশোর কাছাকাছি থাকে তাহলে সোজা চলে আসুন রিলায়েন্স ডিজিটালের। তার কারণ হচ্ছে রিলায়েন্স ডিজিটাল আপনাকে দেবে পেপারলেস ইন্স্যুরেন্স। ইএমআই যেটা করতে হবে তার জন্য আপনার জরুরি কোনো কাগজপত্র দরকার নাই। আপনার যদি মোবাইল ফোনেই যদি থাকে আপনার আধার কার্ড বা অন্যান্য নথি, তাহলে কিন্তু এখান থেকে আপনি মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন। এবং লেটেস্ট ফোন, যত ধরনের লেটেস্ট ফোন বের হচ্ছে, এস টোয়েন্টি থ্রি আলট্রাও পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন অ্যাপেল নেবো, অ্যাপেলও পাবেন। সব কিছু পাওয়া যাচ্ছে রিলায়েন্স ডিজিটালে। তার কারণ এটা হচ্ছে Baharampore শহরের একটা নাম করা প্রতিষ্ঠান, আর সেখানেই এই ধরনের ফোনের অফার। আপনি আসুন এবং এখানে চুজ করে সব থেকে বড় অফার এখন যেহেতু দিচ্ছে, আসুন ছাব্বিশ তারিখের মধ্যে এবং ফোন নিয়ে যান আপনার মোবাইল ফোনের পর। হ্যাঁ, টেলিভিশনে এখনকার সব থেকে লেটেস্ট যে মডেল টেলিভিশন আছে সেগুলোই জানবো। হ্যাঁ বলুন, টেলিভিশনে কি চলছে রিলায়েন্স?
টেলিভিশনে স্যার সবথেকে বড় অফার যেটা বলি, ইন্ডিয়ার ডিআইএস সেল, যেটা ডিজিটাল ইন্ডিয়া সেল আমাদের শুরু হয়ে গেছে। টিভি আমাদের এখানে তেরো হাজার নশো নিরানব্বই থেকে স্মার্ট টিভি আপনি তেতাল্লিশ ইঞ্চি পেয়ে যাবেন স্টার্ট, যেটা যেটা বাইরের মার্কেটে আপনি পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা পান, এখানে মাত্র চোদ্দো হাজারে পেয়ে যাবেন আপনি, মাত্র চোদ্দো হাজার থেকে স্টার্টিং রয়েছে।
মাত্র চোদ্দ হাজার। আচ্ছা,
তাছাড়াও বত্রিশ ইঞ্চি নিলে মাত্র আট হাজার থেকে স্টার্টিং স্মার্ট টিভি আপনি এখানে পেয়ে যাবেন। তাছাড়াও অপশান রয়েছে ছাব্বিশ হাজার টাকা অবধি আপনি ইনস্ট্যান্ট ক্যাশব্যাকের, যেটা রিলায়েন্স ডিজিটালই শুধুমাত্র দিচ্ছে।
কেউ আসে সিবিল স্কোর কি লাগবে?
সিবিল স্কোর দেখুন লেটেস্ট রয়েছে যেটা সাড়ে সাতশো অবধি যদি সিবিল স্কোর থাকে সে আপনি জিরো ডাউন পেমেন্ট নিয়ে যেতে পারবে। ইভেন তিরিশ মাস অবধি নো কস্ট ইএমআই নিয়ে যেতে পারবে, কোনো প্রসেসিং ফিও লাগবে না। তিরিশ মাস, আগে যেটা ছিল কুড়ি মাস চব্বিশ মাস, এখন আমরা দিচ্ছি তিরিশ মাস অবধি নো কস্ট ইএমআই আর জিরো প্রসেসিং ফি টিভিতে।
হ্যাঁ, এখানে যেটা একটা দেখছি, আমি একটু বলবো ক্যামেরাম্যানকে দেখাতে, তেরো হাজার নশো নিরানব্বই টাকা, অর্থাৎ এত বড় একটা সাইজের টিভি আপনি তেরো হাজার নশো নিরানব্বই টাকায় পাচ্ছেন রিলায়েন্স ডিজিটালে। হ্যাঁ, এর থেকে সস্তা আর কোথায়? আসুন, ঘরের শোভা বাড়াতে এই রিলায়েন্সে আসুন এবং একটা টেলিভিশন আপনি বাড়ি নিয়ে যান। গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে উঠেছি এবং উঠেই দেখছি এক গাদা বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিস। এখানে একটা জিনিস দেখছি, ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, এটা কি আছে দাদা?
এটা আপনি নর্মালি যদি দেখা যায়, আপনি যদি একটা প্রোডাক্ট কিনে যান ফাইভ পার্সেন্ট অফ পাচ্ছেন, আপনি দুটো কিনলে টেন পার্সেন্ট পাচ্ছেন, তিনটে নিলে ফিফটিন পার্সেন্ট পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি আপনি যদি করেন টোয়েন্টি সিক্স জানুয়ারি উপলক্ষে আমি আপনাকে আরও টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট করে দেবো, আরও টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা।
আরো টোয়েন্টি।
এটা পনেরো পার্সেন্ট রয়েছে ম্যাক্সিমাম, আপনাকে আমি টোয়েন্টি পার্সেন্ট আরও এক্সট্রা ডিসকাউন্ট করে দেবো। সেক্ষেত্রে আপনি যদি যান, এখন আমার কাছে মিক্সার রয়েছে, স্যান্ডউইচ মেকার রয়েছে, আপনি ইলেকট্রিক কেটেল রয়েছে, ওয়াটার পিউরিফায়ার রয়েছে, গ্রিজার রয়েছে, মাইক্রোওভেন রয়েছে, সেগুলোতে আপনি ভালো অফার পেয়ে যাবেন এই টোয়েন্টি সিক্স জানুয়ারি উপলক্ষে।
তার মানে ঘর সাজানো যাবতীয় আপনার একটা কিচেনে, একটা ঘরের মধ্যে যা কিছু লাগে রুমে, সব কিছুই পাওয়া যাচ্ছে রিলায়েন্স ডিজিটালে। এবং আপনি এখানে আসুন, তার কারণ এক গাদা অফার, অফারের উপর অফার। হ্যাঁ, একটা জিনিস নিলে আপনি পাচ্ছেন ফাইভ পার্সেন্ট, দুটো নিলে একসঙ্গে টেন পার্সেন্ট, এবং তিনটে যখন আপনার এখানকার সরঞ্জাম নেবেন ফিফটিন পার্সেন্ট। সঙ্গে যদি আপনি অনলাইন পেমেন্ট অর্থাৎ ফোনপে বা গুগল পেতে যদি করেন আরও ফাইভ পার্সেন্ট অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর কি চাই? এছাড়া আরও অনেক অফার আছে। আসুন এবং রিলায়েন্স ডিজিটাল থেকে আপনি আপনার বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র আপনি বাড়ি নিয়ে যান। রিলায়েন্স ডিজিটালে ল্যাপটপে কি অফার পাওয়া যাচ্ছে জানবো আমরা। হ্যাঁ,
নমস্কার নমস্কার। এই ছাব্বিশে জানুয়ারির এই বছরের প্রথম সবথেকে বড় সেল চলে এসেছে আমাদের। অন্য প্রোডাক্ট তো দেখলেন, এবার আপনার চলে আসি ল্যাপটপে। শুধু ল্যাপটপ নয়, আপনার এখানে প্রিন্টার বলুন যাই বলুন, স্টার্টিং আপনি পারচেস করবেন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে ফাইভ পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেবো। প্লাস আপনার কি দেবো, এখানে স্টার্টিং ল্যাপটপ শুরু হবে হচ্ছে তিরিশ হাজার টাকা থেকে।
আচ্ছা,
তাতে আপনার কি আছে, এই নো কস্ট ইএমআই পেয়ে যাবেন, মাত্র এক্সট্রা লাগবে চারশো বারো টাকা, কিচ্ছু লাগবে না একদম।
চারশো বারো টাকা।
ল্যাপটপে বলেছে রয়েছে আপনার শুরু, আপনার কিছু আপনি পেমেন্ট যাই করুন ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা আমি আপনাকে ডিসকাউন্ট দিতে পারবো। ট্যাবলেট নিন, ট্যাবলেটে আপনাকে দেবো আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট, তাতে আপনি যাতেই নেন।
আচ্ছা,
ফাইন্যান্সে নো কস্ট ইএমআই রয়েছে। অ্যাপেলে যদি যান জিরো ডাউন পেমেন্টে চলে আসবে আপনার ল্যাপটপ, চব্বিশ মাসের E M I, no cost,
তার মানে zero down পেমেন্টও পাবো, আবার ক্যাশব্যাকও পাবো।
ক্যাশব্যাকও পাবেন।
হ্যাঁ, এমনই অফার দিচ্ছে, জিরো ডাউন পেমেন্ট সঙ্গে হচ্ছে ক্যাশব্যাক। আবার কি চান ল্যাপটপ আপনার পরিবারের, আপনার ছেলে মেয়ের জন্য, আসুন এবং রিলায়েন্স ডিজিটাল থেকে বাড়ি নিয়ে যান। রিলায়েন্স ডিজিটালে আপনি মাল কেন নেবেন? হ্যাঁ, এখানে সেকেন্ড ফ্লোরে দেখছি পর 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 রেফ্রিজারেটর, এখানে ফ্রিজ যদি আপনি নেন, হ্যাঁ এখানে দেখছিলাম আমি সত্তর থেকে আশি ধরনের ফ্রিজের কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। এবং সেই ডিসপ্লে একটা আপনি যদি আপনার পাড়ার, আপনার গ্রামের কোনো একটা দোকানে যান, কোনো একটা শোরুমে যান, এত কিন্তু আপনি অপশন পাবেন না। সেখানে কি না আপনার হয়তো থাকবে দু পাঁচটা বিভিন্ন কোম্পানির, এবং তাই থেকেই আপনাকে নিতে হবে। কিন্তু এখানে আপনি এত অপশন পাবেন, আপনি বিভিন্ন কালারের কালার চুজ করবেন, আপনার সাইজ চুজ করবেন, তারপরে আপনি অর্ডার দেবেন, কোম্পানির ঘর থেকে কিন্তু ডাইরেক্ট আপনার বাড়িতে ওই প্রোডাক্ট ডাইরেক্ট সেখানে পৌঁছে যাবে, অর্থাৎ আপনার এখানের প্রোডাক্ট কিন্তু যাবে না, সিল করা প্রোডাক্ট যাবে রিলায়েন্স ডিজিটাল থেকে, এবং একের পর এক বিভিন্ন অফার। তাহলে আর কে চান, আসুন এবং ফ্রিজও নিয়ে যান রিলায়েন্স ডিজিটাল থেকে। শীত কিন্তু শেষ হতে যাচ্ছে, এবার কিন্তু আবার সেই গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকাল হলেই সেই দরকার এসি, আর এসির উপরেও নাকি এখানে ধামাকা অফার দিচ্ছে। হ্যাঁ, আপ টু তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে বিভিন্ন কোম্পানির এসি। আপনি কোন কোম্পানি চান সব আছে, এবং লেটেস্ট মডেল, অর্থাৎ আপনি পাচ্ছেন দু হাজার পঁচিশ সালে নতুন যে এসি বের হয়েছে বা হচ্ছে তার উপরেও ডিসকাউন্ট দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল। আসুন এবং রিলায়েন্স ডিজিটাল থেকে এসি নিয়ে যান, সঙ্গে কিন্তু এই দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিন। আপনি কি চান, কোন কোম্পানির চান, কোন মডেলের চান, আপনি আসুন এবং এখান থেকে ওয়াশিং মেশিন বাড়ি নিয়ে যান। তার কারণ এখানে অপশন পাবেন অনেক এবং সঙ্গে তো ডিসকাউন্ট আছে। সুতরাং আসুন এবং প্রোডাক্ট আপনি বাড়ি নিয়ে যান। রিলায়েন্স ডিজিটালে কিন্তু অনেক কাস্টমার দেখছি বসে আছে, আসুন ওনাদের কাছেই জানবো যে এখানে জিনিস নিয়ে তারা কতটা খুশি, সেটাই জানবো। হ্যাঁ হ্যাঁ
আপনি ওয়ান টাইম ইনভেস্ট না করে আমাদের এখানে ফিনান্সের অপশানটা আছে। তো স্যার আপনি চাইলে কি বলুন তো, ক্যাশে না নিয়ে এসে আপনি তো ক্যাশে নিতে এসেছেন, দরকার নেই ক্যাশ আপনাকে একবার ইনভেস্ট করার, ফিনান্সে নিয়ে নেন, সব থেকে বেস্ট অফার।
মানে আমি এটা ফিনান্সে নিতে পারবো?
কেননা ফিনান্সে আপনি নো কস্ট ইএমআই অপশন পাচ্ছেন, কোনো রকম ইন্টারেস্ট লাগছে না।
ওকে,
আপনার ফোনে যে দাম, আপনি সামান্য কিছু ডাউন পেমেন্ট দেন, যদি আপনার সিবিল স্কোর ভালো থাকে আপনার ডাউন পেমেন্ট না লাগতেও পারে।
আমার CIBIL score eight thirty five.
তাহলে তো অসুবিধা নেই স্যার, আপনি আপনার প্যান কার্ড আধার কার্ডটা একটু লাগবে।
হ্যাঁ, ওকে,
ফিনান্সে এনারা আছে, বাজাজ আছে, এইচডিএফসি আছে। আপনার সিবিল স্কোর দেখে ওনারা আপনার অ্যাপ্রুভালটা দেখে নেবে।
হ্যাঁ, একটু আপনার সঙ্গে কথা বলবো পারমিশন নিয়ে।
যদি আপনি
বলুন।
হ্যাঁ, এখানে কি আপনি কোনো প্রোডাক্ট নিলেন?
ইয়েস স্যার, আমি এই আইফোন সিক্সটিনটা আমি নিচ্ছি এখান থেকে।
আচ্ছা
ও আমাকে খুব সুন্দর আমাকে দেখালো। এখানে আমি জিরো ডাউন পেমেন্ট আমি ফোনটা পাবো, আমাকে কোনো অ্যাডিশনাল কোনো ক্যাশ আমাকে ইনভেস্ট করতে হচ্ছে না এখন।
আচ্ছা আচ্ছা,
আমি ফর টোয়েন্টি ফোর মান্থসে ইজি ইএমআই ইনস্টলমেন্টে পাচ্ছি এবং আমি আমার এই পুরোনো iPhone fifteen, iPhone eleven pro ম্যাক্সটা আমি এক্সচেঞ্জ করছি এবং আমি খুব ভালো একটা প্রাইস পেয়েছি এখান থেকে। এবং এই ছেলেটা আমাকে খুব ভালো হেল্প করলো, আমাকে পুরো অফারটা আমাকে ব্রিফ করে বুঝিয়ে বললো এবং আমি খুব সহজ কিস্তিতে আমি ফোনটা আজকে নিচ্ছি, এখন নিচ্ছি। খুব ভালো লাগলো আমার।
আপনি খুশি তাই তো প্রোডাক্টটা নিয়ে?
একদম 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 ডেফিনেটলি আমি আমি অনেকটা খুশি।
কতটা খুশি?
আমি এখন কী করে এক্সপ্রেস করবো বলুন, আমি খুব খুশি।
হ্যাঁ, এখানে অপশন অনেক বেশি, তার কারণ যেমন দামও পাবেন আপনি যে কোনো প্রোডাক্ট, আপনি এখানে অপশনটা বেশি, ডিসপ্লে যেভাবে করা আছে আপনি যা চান আপনি তাই পাবেন, তার কারণ আপনি যেটা পছন্দ করেন সেটাই খুঁজে পাবেন। এবং তার জন্যই এই কাস্টমার যিনি আছেন একটা ফোন নিলেন আইফোন, এবং তিনি এক্সচেঞ্জ করে তারপরে পরে যেটা ফোন নিলেন সেটা জিরো ডাউন পেমেন্ট ইএমআই সিস্টেমে পুরোটা নিল এবং চব্বিশ মাসে সহজ কিস্তিতে শোধ করবেন। রিলায়েন্স ডিজিটালে বিভিন্ন প্রোডাক্ট আমরা দেখালাম, এখানকার ম্যানেজার আছেন আমাদের সঙ্গে, ওনার কি বলেন উনি শুনবো।
নমস্কার।
দেখুন, আমি একটাই কথা বলবো, এটা আমার দেখা রিলায়েন্স ডিজিটালে টোটাল এটা সব থেকে বেশি অফার, সব থেকে বেশি। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যখনই কোনো প্রোডাক্ট কিনতে যাই, কারণ আমরা তো এখানে কুড়ি পঞ্চাশ একশো টাকার প্রোডাক্ট কিনছি না, তো আমরা যে প্রোডাক্ট কিনতে যাচ্ছি সেটা মেবি আমরা আগামী দশ বছরের ইউজ করব। তো এখানে আমরা কেনার সময় যেটা আমরা বেসিক দেখি যে আমি কতগুলো দেখে আমি একটা জিনিস কিনলাম, যে আমি ওয়াশিং মেশিন কিনলাম, তো আমি ওয়াশিং মেশিন এখানে আমি নর্মাল আপনি বাড়ির সামনের কোনো দোকানে যাবেন, তো সেখানে দুটো পাঁচটা জিনিস রাখা আছে, তার থেকে আমি দেখলাম করলাম, আর না হলে আমাকে কিছু মোবাইলে দেখিয়ে দিল বা ল্যাপটপে দেখালো, সেখান থেকে আমি জিনিসটা কিনলাম। কিন্তু রিলায়েন্স ডিজিটাল কিন্তু তা নয়। আপনি ওয়াশিং মেশিন যদি কিনতে চান বা যে কোনো প্রোডাক্ট, এই মুহূর্তে প্রায় সত্তরেরও বেশি প্রোডাক্ট কিন্তু ডিসপ্লে আছে, এবং সেখান থেকে ডিসপ্লে থেকে আপনি দেখবেন বাড়িতে আপনার বাড়ি বা আপনার বাড়িতে কিন্তু কোম্পানির ঘর থেকে ডেলিভারি হবে, এক নম্বর। দ্বিতীয়, রিলায়েন্স ডিজিটাল কেন, এটা এক নম্বর। দ্বিতীয়, দু নম্বর রিলায়েন্স ডিজিটাল কেন, কারণ এখানে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য রাখা আছে আমাদের এক্সপার্ট, যারা আপনাকে প্রোডাক্টটা সম্বন্ধে অবগত করবে এই টেকনোলজির সাথে, যে আপনি এই প্রোডাক্টটা কীভাবে ইউজ করবেন। তৃতীয় যে অফার, সেটা অলরেডি দাদা বলে দিয়েছেন যে অফার এখানে বেস্ট অফার আজকে পুরো murshidabad ডিস্ট্রিক্টে সব থেকে বেশি অফার। চতুর্থ নম্বর জিনিস, যে আমাদের যে সার্ভিস রিলায়েন্স দেয় সেটা কিন্তু ওপেন মার্কেটে কেউ দেবে না, এটা আমি আবার হলফ করে বলছি। আর পঞ্চম নম্বর জিনিস যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে আপনার কাছে কোনো ক্রেডিট কার্ড নেই, কোনো কার্ড নেই, অ্যাট এ টাইম আপনি কোনো টাকা দিতে পারছেন না, তাহলে আমাদের কাছে কিন্তু আছে, যেটা আপনারা অলরেডি দেখে নিয়েছেন, যে আমাদের ইজি ফাইন্যান্স স্কিম, যেখানে প্রচুর ফাইন্যান্সার অ্যাভেলেবেল আছে, যেখানে বাজাজ, এইচডিএফসি, এইচডিবি, যাদের প্রচুর ক্যাশব্যাক নিয়ে তারা হাজির, এবং তারা কিন্তু সহজ কিস্তিতে আপনাকে প্রোডাক্টটা বাড়িতে নিয়ে যেতে দিচ্ছে।
কত টাকা জিনিস কিনলে আপনাদের ইএমআই শুরু হয়?
আমাদের মিনিমাম দশ হাজার টাকা থেকে ইএমআই শুরু হচ্ছে। তো দশ হাজার টাকার কোনো প্রোডাক্ট আপনি নিন, আপনার কাছে পেপারলেস ইএমআই, কোনো রকমের ডকুমেন্টেশন বিশেষ দরকার হয় না, আপনার মোবাইলে যেগুলো দরকার আছে সেগুলোর আগেনস্টেই আপনি কিন্তু বাড়িতে প্রোডাক্টটা নিয়ে যাবেন জিরো ডাউন পেমেন্টে। এবং এই জিরো ডাউন পেমেন্ট আমি অলরেডি বলে দিয়েছি এই ভিডিওতেই, যে যদি আপনার সিবিল স্কোর ভালো থাকে, সাড়ে সাতশোর ওপর, সেভেন ফিফটি প্লাস যদি হবে, সাড়ে সাতশো হলেই আপনি কিন্তু বাড়িতে প্রোডাক্টটা নিয়ে যেতে পারছেন।
আমরা যখন একটা জামা কাপড় কিনতে যাই, হ্যাঁ, তখন আমরা চাই একটা শপিং মলে যাব, তার কারণ সেখানে প্রচুর অপশন পাবো। তাহলে একটা যখন আমার বাড়ির প্রয়োজনীয় জিনিস, যে জিনিসটি আমি পাঁচ বছর দশ বছর ইউজ করব, সেটা কেন আমি অপশন বেশি দেখব না? আমি কেন পাড়ার দোকান থেকে নেব? হ্যাঁ, আপনি কি নেবেন সব কিছুই আছে এবং আপনার অপশন পাচ্ছেন ডিসপ্লে। আপনি যেটা ভেবেছেন, আপনার মনের মধ্যে বাসনা একটা একটা ভাবনা চিন্তা এসেছে যে ফ্রিজটা আমার দেখতে কেমন হবে, আমার এসিটা কেমন দেখতে হবে, আমার ওয়াশিং মেশিনটা কেমন আমার ভালো লাগে, সেই অপশন আপনি পাবেন এসে রিলায়েন্স ডিজিটালে। এবং এখানে ছাব্বিশে ছাব্বিশ অফার এবং একটা জিনিস আজকেও আমি পরিষ্কার হলাম, সাড়ে সাতশো যদি আপনার সিবিল স্কোর হয় তাহলে কিন্তু আপনি এখানে জিরো ডাউন পেমেন্টে আপনি সব কিছুই পাবেন, এবং সেটা হতে হবে দশ হাজার টাকা মিনিমাম, অর্থাৎ দশ হাজার দশ হাজার এক টাকা হলেই আপনার হয়ে যাবে। আপনি সেটা জিরো ডাউন পেমেন্টে এবং সহজ কিস্তিতে এবং পেপারলেস ইএমআই, অর্থাৎ আপনার কোনো রকম কাগজপত্র ডকুমেন্ট লাগবে না। আপনি যদি মোবাইলেই আপনার আধার কার্ড বা অন্যান্য নথি থাকে তাই দেখেই আপনার হয়ে যাবে, এবং আপনি যে কোনো জিনিস আপনি রিলায়েন্স ডিজিটাল থেকে বাড়ি নিয়ে যেতে পারেন। এটা পুরো চারতলায় একটা শপিং মল। এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে লালদিঘি, অর্থাৎ Baharampur লালদিঘি। সে Baharampur লালদিঘি ঠিক উল্টো দিকেই, অর্থাৎ এই লালদিঘি তার পাশেই হচ্ছে রিলায়েন্স ডিজিটাল। এখানে আসুন, আর যদি কোনো রকম অসুবিধা হয় এখানে ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে ফোন করবেন এবং এখানে এসে আপনার বাড়ির মনের মতো জিনিস আপনি বাড়ি নিয়ে যান। murshidabad এর Baharampore থেকে স্বপন কারিকর, murshidabad today.